পথে যদি চলতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের আমি দুনিয়া অর্জন করি, অর্জন করব না কেন? ওসমান গনি দুনিয়া অর্জন করছে না, কিন্তু তিনি এই দুনিয়া দিয়ে আখিরাত অর্জন করেছেন, এই দুনিয়া দিয়েই আখিরাত অর্জন করেছেন। তো দুনিয়া অর্জন করতে হবে, হ্যাঁ, আখিরাত অর্জন করতে হবে। দুনিয়ায় এতটা কি বলে, এতটা সহায় সম্বলহীন থাকা যাবে না যার দ্বারা ইবাদত করতে কষ্ট হয়। রিজিক যদি আপনার উপার্জন না করেন তাহলে তো আপনি ইবাদত করতে পারবেন না। ইবাদত করার জন্য রিজিক উপার্জন করা শর্ত, ইবাদত করার জন্য বাবা মাকে ভরণ পোষণ দেওয়া শর্ত, বাবা মাকে ইবাদত করার জন্য স্ত্রী সন্তানকে ভরণ পোষণ দেওয়া শর্ত। তো রুজি তো আপনার করতেই হবে, রোজগার করতে হবে। আপনি দুনিয়াতে চলেন, ভালো চলেন, দুনিয়াতে ধনী হইতে দোষ নাই, তবে যত ধনী হবেন তত যেন আল্লাহ তাআলার রাস্তায় খরচ করতে পারেন।